পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। একদন্ত বাজারে আমরা জোহরের নামাজ আদায় করে নিলাম। নামাজ শেষে আবার পথে উঠে পড়লাম। আমাদের আজকের যাত্রা রুট একদন্ত বাজার থেকে চাচকিয়া বাজার মোড় পর্যন্ত। আপনারা অনেকেই হয়তো জানেন যে চাচকিয়া তাঁতের লুঙ্গির জন্য বেশ বিখ্যাত। একদন্ত বাজার থেকে চাচকিয়া খুব বেশি দূরে নয়। এখানে খবর নিয়ে জানতে পেরেছি যে মাত্র পাঁচ মিনিটের পথ এই একদন্ত বাজার থেকে চাচকিয়া। এখানে পাশাপাশি দুটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটি হলো একদন্ত উচ্চ বিদ্যালয় এবং একটি হলো ডিগ্রি কলেজ। একদন্ত বাজার পার হয়ে বেশ বড়সড় একটি হাফেজিয়া মাদ্রাসা দেখতে পেলাম।
আমরা একদন্ত বাজার থেকে বের হয়ে এসেছি জোহর নামাজের পরে। এখন আমাদের ভ্রমণ যে গন্তব্য সেটা হলো চাচকিয়া বাজার অলির মোড়। আমরা সেখানে যাব। সিনেমার অলরেডি আগে চলে গিয়েছে। হোন্ডার তেল নেওয়ার জন্য আমরা দুজন শুরু হয়ে গেছে। আমরা এখন সেদিকে ছুটে চলছি।
চলার জন্য পথটা ভালোই মনে হচ্ছে। আমরা চলতে চলতে চাচকিয়ার এই তাঁত শিল্পের কিছু অজানা কথা জেনে নিই। চাচকিয়া এই বাজারটি আটঘরিয়া উপজেলা সদর হতে পনেরো কিলোমিটার পূর্বে অবস্থিত। চাচকিয়াতে ছোট বড় মিলে প্রায় দুই হাজার দুশো তাঁত আছে। নারী ও পুরুষ মিলে প্রায় বারো হাজার মানুষ এই শিল্পের সাথে জড়িত আছে। চাচকিয়ার এই তাঁতের তৈরি শাড়ি, লুঙ্গি এবং গামছার বিশেষ চাহিদা আছে সারা বাংলাদেশ ব্যাপী।
ওহো, এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা তো আপনাদের বলাই হয়নি। আমরা পথ ভুলে চাচকিয়া বাজার থেকে চাচকিয়া গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। এখানে পথচারীদের জিজ্ঞেস করার পরে তারা আমাদের এই পথটা দেখিয়ে দিল, অথচ এই পথটা ছিল ভুল একটি পথ, কারণ আমরা অলরেডি চাচকিয়া বাজারে তখন অবস্থান করছিলাম। যাই হোক, আমরা বাজার থেকে অনেকটা দূরে আসার পরে বুঝতে পারলাম যে আমরা আমাদের পথ ভুল করেছি। আমরা সঠিক পথের দিশা নিয়ে আবার ফিরে আসলাম চাচকিয়া বাজারে। আপনারা এখন পর্দায় চাচকিয়া বাজারটি দেখতে পাচ্ছেন। এই বাজারটি যে খুব বড় তা কোনোভাবেই বলা যায় না, কারণ এটা অত্যন্ত ছোট্ট একটি বাজার, অথচ এখান থেকে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়ছে বিখ্যাত গামছা, শাড়ি এবং লুঙ্গি। এখন একটি লুঙ্গির দোকানে বসে আছি আমরা। এখানে প্রচুর লুঙ্গি আছে এবং অত্যন্ত ভালো মানের সব লুঙ্গি আছে, এবং এনার সঙ্গে কথা বলে আমরা অনেক কিছুই জানতে পারলাম এই লুঙ্গি সম্পর্কে। আপনাদের সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে।